যদি আমরা কদবেলের মধ্যে হারিয়ে যাই, হারিয়ে হারিয়ে যেতে পারবো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখেন মাটিতে শুয়ে শুয়েও সে কদবেল খেতে পারবে, ছিঁড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আগে সে গাছের মগ ডালেতেও পারা যেত না। সোনা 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 লোকে বলে সোনা, সোনা নাই তত খাঁটি, তার চেয়ে খাঁটি আমার সোনার বাংলার মাটি, আমার জন্মভূমির মাটি।
হুম।
এই ভুট্টো খান বলে চাই না বাংলার মানুষ, চাই বাংলার মাটি, এই বাংলার মাটিতে কি না হয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বারোমাসি থাই কদবেল বাগানে। শুধু এটি কদবেল বাগান নয়, এর মধ্যে হচ্ছে মিশ্রভাবে আমের চাষ করা হয়েছে, অর্থাৎ আম এবং কদবেলের হচ্ছে মিশ্র একটি বাগান। দর্শক, আমাদের এই মুহূর্তে অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুবলপুর গ্রামে। আমাদের মোজাম্মেল হক চাচা রয়েছেন, তিনি দীর্ঘদিন যাবৎ কৃষি পেশায় নিয়োজিত। এর পাশাপাশি তার সুবিশাল হচ্ছে ফল বাগান রয়েছে। সেই ফল বাগানের একটি অংশতে আমরা আজকে এসেছি এবং আজকে আমরা চেষ্টা করব এই বারোমাসি থাই কদবেল যে আসলেই কতটুকু বাণিজ্যিকভাবে লাভজনক এবং এর ধরন কেমন হয় এবং আসলে এটা বারোমাসি কিনা সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে এখানে বড় ছোট মাঝারি ফুল সব কিছুই আমরা পাচ্ছি। তো দর্শক, আশা করছি পুরো জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে আল্লাহ ভালোই রেখেছে।
চাচা আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। চাচা, আপনার বারো মাসি থাই কদবেল বাগানে আমরা চলে আসছি আজকে।
জি জি
কদবেল আজকে আমরা দেখব, দর্শকদের দেখাবো।
জি,
আপনার প্রজেক্টের কি অবস্থা বলেন?
মোটামুটি আল্লাহ রহমতে ভালোই এগিয়ে যাচ্ছে এবং ভালোই এর প্রোডাকশন করতে পারছি।
ভালো এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, থাই বারোমাসি কদবেল, এটাতে তো আপনার কাটা নাই।
জি জি। না, এটা কাটা নাই।
আমি দেখলাম জিনিসটা যে আসলে কাটা নাই।
হ্যাঁ হ্যাঁ, দুই পদের আছে, একটা কাটা আছে আর একটা কাটা নাই।
আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা?
এই কাটা নাই, এইটা থাই অরিজিনাল কদবেল।
অরিজিনাল।
জি, এটা বারো মাসে দেখেন ছোট, হ্যাঁ সব ধরনের সাইজ আছে।
এটা কি বারো মাসি? আচ্ছা, সব ধরনের ছোট বড় সব ধরনের সাইজ আছে না? আচ্ছা আচ্ছা, থাই বারোমাসি কদবেলের বাগানের বয়স কত আপনার?
এই তিন বছর চলছে।
তিন বছর।
জি,
আচ্ছা, তিন বছরে কেমন ফলন পাওয়া গেল?
এই এক বছর ভাঙা হয়েছে আর এখনো শুরু হয়নি, টুকটাক চলছে আর কি।
আচ্ছা, তার মানে দুই বছর যাওয়ার পরে গাছে হচ্ছে ভালো ফল দেয়।
হ্যাঁ, ভালো ফল দেয়।
হ্যাঁ,
জি, মানে ব্যবসা ভিত্তিক ভাবে দুই বছর পর থেকে শুরু হয়,
দুই বছর পরে। আর এমনি টুকিটাকি তো আসেই ছোট অবস্থায়, সেটা ধরা যায়।
সেটা ধরা যায় না, খাওয়ার জন্য যা হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাগানের মোট আয়তন কতটুকু? মোট বাগান কতটুকু?
মোট বাগান এক একর।
এক একর।
জি,
আচ্ছা, গাছ থেকে গাছের দূরত্ব কেমন এখানে আপনার?
আট হাত।
আট হাত।
মানে চারিদিকে আট হাত, আট হাত বাই আট হাত।
আট হাত আট হাত আট হাত ভাই।
আপনি তো এর মাঝে দেখছি আমও করছেন।
হ্যাঁ, এই বাড়ি ফোর আমের চারা লাগানো হইল, সাথী হিসেবে কদবেল লাগানো হয়েছে।
হ্যাঁ, হুম হুম। মানে এটা তাহলে বাগান হবে কোনটা এখন?
এখন এই কদবেল রাখবো, হ্যাঁ, আম আম তুলে দেবো।
কদবেল রাখবেন আর আম কেটে ফেলবেন। তো আম কেমন বিক্রি করলেন?
আম মোটামুটি আল্লাহ রহমতে ও বিঘের ওপরে দুই লক্ষের ওপরে পার হয়ে গিয়েছে।
দুই লক্ষের উপরে বিঘে। হ্যাঁ, তার মানে আপনার কদবেল বাগান করছেন, কদবেল উঠতে উঠতে আপনি আমও বিক্রি করে ফেলছেন।
জি, বিঘে। হ্যাঁ, আম শেষ হয়ে গেছে, কদবেল শুরু।
হুম, আচ্ছা আচ্ছা। আমরা যে গাছটাতে এখন দাঁড়িয়ে আছি, যে গাছটার সামনে, এই গাছে আনুমানিক আপনি খেয়াল করে দেখছেন কিনা যে এই গাছে কতগুলো ফল থাকতে পারে?
জি, এই গাছে যদি মনে ওজন করা যায় তবু দুই মনের নিচেই নাই।
আপনারা এটা কিভাবে বিক্রি করেন, ওজনে নাকি পিস হিসেবে?
না, আমরা পিস হিসেবে, মানে প্রথম এক পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, মানে ধাপে ধাপে, মোটাই মাজরা ছোট চলতেই থাকবে।
পিস হিসেবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাপে ধাপে এভাবে চলতেই থাকে। মানে যেটা ছোট এটা আবার বড় হচ্ছে, বড়টা বিক্রি করছেন আবার ফুল থেকে ফল হচ্ছে, এরকম এরকম চলতেই থাকে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, আপনার এই গাছগুলো একটু দেখা যাক।
জি,
মাশাআল্লাহ, এখানে তো থোকায় থোকায় আপনার হচ্ছে ফল ধরে আছে চাচা।
হ্যাঁ, জি জি,
এই যে একটা থোকাতে চারটা, আবার সামনে হচ্ছে এখানে অনেক ফল। হ্যাঁ চাচা, এই এইটা হচ্ছে এইরকমই ধরে সব গাছে?
হ্যাঁ, ছোট একদম মানে থোকায় থোকায় চব্বিশ, মানে ছোট বড় মাঝারি সব রকমের।
হুম হুম।
যেরকম এইগুলো এখন বিক্রি হচ্ছে, এই এইগুলো পঞ্চাশ টাকা পিস বিক্রি করছে ভেঙে, পিস পাইকারি।
আচ্ছা, এগুলো এগুলো কিরকম দামে বিক্রি করা যাচ্ছে? পঞ্চাশ টাকা পিস পাইকারি? ওরে বাবা, তাহলে তো বাজারে এটা সত্তর আশি টাকা বিক্রি হবে।
হ্যাঁ, সত্তর আশি টাকা একশো টাকার সময়তে বিক্রি করে।
আচ্ছা, আর এই যে ছোট সাইজ, এই যে মাঝারি সাইজগুলো?
এগুলো এখনো হয়নি। মাঝারি সাইজ যদি তারা নিতে চায় তো আমরা দিই। তো এইগুলো মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা এইভাবে বিক্রি হয়, তিরিশের নিচে আসে না।
আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন আসলে বলেন তো?
চাহিদা মূলত মানুষ এখনো বাগান সেরম হয়নি, দিয়ে পারে না।
আচ্ছা
এই গাছগুলো আমার তিন বছর বয়স, ওই আগে থেকে উদ্যোগ নিয়ে আমি নিজে করে দিলাম।
আচ্ছা,
বিপ্লব মিয়ার কাছ থেকে চারা কিনে আমি
থাই কদবেল, বারো মাসেই থাই কদবেল।
থাই কদবেল, এটা থাই কদবেল বিদেশি,
আর এটা তো মেয়েদের মানে খুব মুখরোচক ফল।
মানে খুব পছন্দীয় ফল।
হ্যাঁ, ওই যে বাজারে যখন আপনার মেখে দেয় ফুটো করে, হ্যাঁ, তখন তো আসলে ওই ওই কথাটা মনে হয়ে আমার এখন জিভে পানি চলে আসছে।
জি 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 জি, এ আসে না কার, এই
আচ্ছা, তো হচ্ছে আপনার এই পুরা বাগানটা আসলে বিক্রি করতে শুরু করতে পারছেন আপনি দুই বছর পরে এসে, মানে বাণিজ্যিকভাবে।
দুই বছর পরে এসে। জি, তার আগে টুকটাক হয়তো সেটা হওয়া বলে না, খাওয়াটা চলতো।
হুম, আচ্ছা, আমরা আরেকটু সামনে দেখি। তো চাচা, তাহলে হচ্ছে আপনার এখানে আপনার মূলত কদবেল বাগান হচ্ছে, মাঝখানে আপনি আম করে নিয়েছেন, তাই তো?
আচ্ছা, আসেন। সাথী সাথী ফসল হিসেবে আমি আম বাগান দিয়েছি।
হুম হুম। আচ্ছা, যদি আমরা যদি এইটা একটু দেখার চেষ্টা করি চাচা, হ্যাঁ, কত সুন্দর ধরে আছে না?
জি, দেখেন,
একটু একটু আমাদের এইখানে আসেন চাচা, একটু একটু, হ্যাঁ এই তো, মানে যদি আমরা কদবেলের মধ্যে হারিয়ে যাই, হারিয়ে হারিয়ে যেতে পারবো। হ্যাঁ, আচ্ছা চাচা, কদবেলের রোগ বালাই কেমন পেলেন একটু বলেন তো?
হ্যাঁ, কদবেলে এটা এই রোগ রোগ হয় না, না, এটা টক জাতীয় জিনিসই পোকা লাগে কম।
রোগ হয় না না? আচ্ছা, কম লাগে।
হুম, আর এ পোকা লাগা কম মানে কদবেল যদি গরুর পায়ে কোনো এঁচো হয় তাও এর পাতা বেটে গরুর পায়ে দিলে গরুর পোকাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটা চরম একটা ওষুধ গাছে।
তার মানে নিজেই আছে, নিজেই ঔষধি গাছ।
জি জি।
আচ্ছা, সেই জায়গায় তো পোকা লাগার কোনো ইয়ে নেই।
না না না।
তাহলে আপনার এখানে মানে উৎপাদন খরচ কমে যাচ্ছে।
জি।
যেরকম আমরা যদি ধান চাষ করতে চাই, চাষের একটা খরচ থাকে, আম চাষ করতে গেলে আমের চাষের একটা খরচ, এখানে সেই এই কদবেল চাষের খরচ তো বোধহয় কম তাহলে।
হ্যাঁ, কম, একদম কম, সীমিত। মানে একটা এ গাছে বছরে আপনি মনে করেন দুইবার একটু ছত্রাক ওষুধ দিয়ে দিলেই না, যাতে পাতাটা ষাট হয়ে থাকে।
আচ্ছা,
এই তো সার এই যখন ফল গেঁথে যায় তখন সার দিলেই ফলগুলো মোটা হয়, তার আগে এর কোনো সার লাগে না।
আর সারের ব্যবহারটা কীরকম? মোটা হয়। আচ্ছা, আর সেচ কীরকম? অন্যান্য গাছের মতো নাকি একটু কম কম দিলে হয়?
না না না, এ কম দিলেই যথেষ্ট।
কম দিলেও হয়।
হুম।
আচ্ছা চাচা, এই গাছে তো প্রচুর ফল, এরকম একটা গাছ থেকে আপনি এবার এক ধরেন এক যে একটা বিক্রি করবেন, এক চালান যেটা বলে, তো এক চালানে কত টাকা বিক্রি করা যেতে পারে একটা গাছ?
হ্যাঁ, এক চালান। এ প্রথম চালানে মনে করেন এই গাছটার থেকে আধা মনের ওপরে উঠবে।
এক চালানে আধা মণ।
জি।
সে আধা মণ হলে কীরকম কত টাকা হতে পারে সেটা আনুমানিক?
এই আনুমানিক মনে করেন আধা মনে
একটু কম বেশি হবে,
এই সত্তর আশি পিস।
সত্তর আশি পিস।
হ্যাঁ,
সত্তর আশি পিস যদি আমরা টাকার হিসেব করি কত টাকা সেটা হতে পারে এক চালানে?
তো আপনি পার পিস চল্লিশ টাকা করে ধরেন গড়।
গড় গড় তাহলে আপনি সত্তর পিস হলে আঠাশশো, হ্যাঁ, যদি চল্লিশ টাকা হয়, আর আশি পিস হলে বত্রিশশো, তার মানে আমরা গড় তিন হাজার টাকা ধরতে পারি,
হ্যাঁ, জি জি, বত্রিশশো। হ্যাঁ, প্রথম চালানে তিন হাজার টাকার মাল উঠবে।
ভালো উঠবে।
হ্যাঁ,
আচ্ছা, একবার তোলার পরে আবার কত মাস পরে বা কতদিন পরে?
এইটা আবার পনেরো দিন পরে।
পনেরো দিন পরে আবার অল্প কিছু তোলা যাবে, হুম, আবার হাফ তোলা যাবে।
হ্যাঁ, আবার হাফ তোলা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এরপরে ধরেন তিন চালান তুলে ফেললেন
তিন চালান তোলার পরে এক গড়া ভেঙে দিই।
এক গড়া।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কতদিন অপেক্ষা করা লাগে?
এই মাসখানেক।
মাসখানেক।
হ্যাঁ হ্যাঁ, মাসখানেকের মধ্যে বিক্রি করার পরে মনে করেন গাছের আবার আছে ওষুধপালা দিয়ে আবার ফুল আসছে, ওইগুলো আবার ট্রিটমেন্ট করতে হবে, নয়তো এই ফল রাখলে আবার ওই ফুলই ডিস্টার্ব হবে।
তারপরে আবার মোটামুটি বিক্রি করবে। হুম হুম। আচ্ছা, আমরা যেরকম আমের হিসাব করি যে এক সিজনে আম আসলো, পুরা বাগানের হিসাবটা করে নিলাম যে এত মন আম হয়েছে আমি এত বিক্রি করতে, কদবেলে তো এরকম হিসাব করা যায় না মনে হয়, এ তো আসতেই থাকে, বিক্রি হতেই থাকে।
না না না, এ আসতেই থাকে, আসতেই থাকে।
হ্যাঁ, কারণ আমরা যদি এক বছরের হিসাব করি, ধরেন এক বছরে আমাদের কদবেল কতটুকু আসলো কেমনে হিসাব করবেন আপনি? এ তো আর একবারে বিক্রি হচ্ছে না, হিসাব হয় না।
না, এভাবে আমাদের হিসাব হয় না।
তা আনুমানিক মানে যেটা হয় তাতে করে মনে হচ্ছে যে অন্যান্য চাষের চেয়ে এটা লাভজনক
অনেক লাভজনক, কারণ এটা আমি সবসময় পাচ্ছি।
সবসময়।
বাজারের টাকা নেই, এক ব্যাগ কদবেল ভেঙে নিয়ে গেলাম, আমার বাজার ঘাট সব হয়ে গেল।
আপনার বাজারে মোড়েই বিক্রি করে, ওরাই কিনে নিবে।
জি হ্যাঁ, ও মোড়ে মোড়ে সব ওই হকার আছে, মনে করেন এক ব্যাগ নিয়ে গেলে তারা কাড়াকাড়ি করে নিয়ে নেয়।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
চাচা, কেমন আছেন আপনি?
শুকুর আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি এখানে ফল বিক্রি করেন তাই না?
জি,
আচ্ছা আচ্ছা। তো এই কদবেলগুলা কেমন চাহিদা বাজারে?
কদবেলগুলো চাহিদা মোটামুটি ভালো এখন, কদিন আগে ভালো ছিল না, এখন একটু ভালো হয়ে গেছে।
এখন ভালো হয়েছে।
জি,
আচ্ছা, কদবেলগুলা কিভাবে কি সিস্টেমে কিনেন আপনারা?
আমরা গাছ কিনি কিংবা থাউকো কিনি, বস্তা হিসাব কিনি, পিস হিসাব কিনি, যখন যেরকম হয় তখন সেরকম কিনি, ব্যবসা বন্ধ করিনি।
আচ্ছা, প্রতিদিন কেমন বিক্রি হয়?
একশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস, ষাট পিস, অন্য মানে দেখা যায় গড় একশো পিস ধরা যায়।
আচ্ছা, একশো পিস ধরা যায়। আচ্ছা, লোকজন চাহিদা করে নেয়?
চাহিদা করে নেয় খুব ভালোই, বর্তমানে এখন ভালো বলে মালটা নেয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা। এরকম বড় সাইজের একটা কদবেল কিরকম দামে বিক্রি করা যায়?
এগুলো পঞ্চাশ টাকাও বেশি, চল্লিশ টাকাও বেশি, ঠিক নেই, যখন যেরকম বাজার তখন সেরকম বেশি।
আচ্ছা, একবারে যে ক্যাটকোট বলে যেটা ছোটখাটো, এগুলাও তো চলে নাকি?
এগুলো দশ টাকা পিস বেশি, এই যে এইগুলো দশ টাকা পিস বেশি, এগুলো দশ টাকা পিস বেশি।
একেবারে ছোটগুলা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে কদবেলের বাদ যায় না, হুম, একেবারে ছোটগুলাও বিক্রি হয়।
না না বাচ্চা না। জি।
এখন যদি আমরা এই কদবেলের বাণিজ্যিক হিসেবে আসতে চাই, আপনার ধরেন এক একর কদবেল, আমরা এক একরে যাব না, আমরা এক বিঘার হিসাব করবো, তেত্রিশ শতকের।
জি,
আপনার তেত্রিশ শতকের এক বিঘাতে তাহলে কতগুলো আছে? একশো পিস।
একশো পিস,
একশো পিস, আট হাত বাই আট হাত দিচ্ছেন।
আট হাত বাই আট হাত।
এই একশো পিসের যদি আমরা একটু হিসাব করতে চাই, আপনি এক বছরে এই একশো পিস গাছ থেকে কত টাকা আয় করতে পারেন বা বিক্রি করতে পারেন কত?
এই এক বছরে যদি টোটালে হিসাব করা যায় তো তিন লাখ অনায়াসে হয়, কিন্তু আমি তিন লাখ ধরবো না।
হুম,
যদি মনে করো আমি সর্বনিম্ন ধরি তবু দুই লাখের বছরে দুই লাখের নিচে আসে না প্রতি বিঘায়।
মানে প্রতি বিঘায়। আচ্ছা, সেটা কিরকম হিসেবে ধরেন আপনি এক বছরে তো এখান থেকে আহ গতানুগতিক বিক্রি করতেই থাকবেন।
হ্যাঁ, এটা মনে করেন তিন চালান ভাঙার পরে একটা টোটালে হিসাব মারার পরে আমরা
হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
আছে কত এসে দাঁড়ালে সেই হিসাবে একটা হিসাব করি।
কত এসে দাঁড়ায়। আর এখানে খরচ যদি আমরা ধরি ওই এক বছরে কত টাকা হতে পারে সর্বোচ্চ খরচ?
এক বছরে সর্বোচ্চ হাজার পনেরো ওষুধপালা সব কিছু ময় নিয়ে।
দশ হাজার হবে? হাজার পনেরো। আচ্ছা, হুম হুম। আর এর জন্য তো বোধহয় ঘেরাও করতে হয় নাকি লোকজন চুরি টুরি করে নেয়?
হ্যাঁ, এ তো একটা মানে নতুন ফল না, পুরাতন যেহেতু তারপরেও এখন হচ্ছে নতুন, কারণ হাইব্রিড জাতীয় গাছ উঠেছে।
হ্যাঁ
আপনি দেখেন মাটিতে শুয়ে শুয়েও সে কদবেল খাতে পারবে, ছিঁড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আগে সে গাছের মগ ডালেরতেও পারা যেত না, নগা দিয়ে দেশি গাছ, হ্যাঁ ঘেরা লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে এখন একটু ঘেরা লাগছে। হ্যাঁ, আচ্ছা। তো যাই হোক চাচা, আপ হুম হুম
তবে অন্য দিক থেকে খুব খুবই ভালো যে এটা শিয়ালে কামড়াও হয় না,
হুম।
তার মানে
কিছুতে কামড়ায় না। যেরকম আম শিয়ালে কেমনি অনেক আম নষ্ট করে দেয়, অনেক ফল নষ্ট করে দেয়।
হুম।
এই যে কাঠ, এই আপনার কিছুতে মানে খাবল মারবে না, সেই দিক থেকে অনেক ভালো।
আচ্ছা, সেই দিক থেকে ভালো। তবে মানুষের হাত থেকে বাঁচাতে হলে একটু ঘেরা দিতে হয়।
হলে ঘেরা লাগে।
যাক চাচা, আপনার সাথে অনেক কথা হলো। আমরা যেটা বুঝলাম যে আপনি কম খরচে লাভজনক একটা ব্যবসা বা চাষের মধ্যে এই থাই কদবেলটা ধরে নিয়েছেন।
জি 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 জি
এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যারা কৃষক ভাই রয়েছেন, যাদের আমরা যারা আমাদের আজকের এই পর্বটি দেখছেন দর্শকরা, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কি?
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, একটু বলেন, আমরা শুনি।
বক্তব্য বলতে এখন সোনার বাংলায় হবে না, প্রত্যেকটা ইহুদি খ্রিস্টান নাসারা এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া রাষ্ট্র বলে বাংলায় কিছু হয় না।
হুম।
আরে বাংলা সোনার মাটি ইতি কি হয় না?
হুম।
এই বাংলা নিয়ে কবি বলিছে, সোনা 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 লোকে বলে সোনা, সোনা নাই তত খাঁটি, তার চেয়ে খাঁটি আমার সোনার বাংলার মাটি, আমার জন্মভূমির মাটি।
হুম।
এই মাটিতে আপনি দাঁড়িয়ে দেখেন, এই যে থাই কদবেল আমি বিপ্লব মিয়ার কাছ থেকে চারা কিনে আমি যে বাগান করেছি, আপনি দাঁড়িয়ে দেখেন বাগানে কি অবস্থা, অসাধারণ ফল।
হুম। অসাধারণ ফল।
শুধু তাই, পাকিস্তান হানাদার বাহিনীর সাথে যখন বাংলার যুদ্ধ হয় তখন ভুট্টো খান বলিল, চাই না বাংলার মানুষ, চাই বাংলার মাটি। এই বাংলার মাটিতে কি না হয়।
হুম হুম।
তো আপনারা দেখুন, আপনারা নাগান, এতে অনেক ফল আপনারা পাবেন। আমি পেয়েছি, আপনারাও পাবেন। কেন পাবেন না? এ ফল নষ্ট হয় না, এ ফল পাখিতে ঠুকরাও মারে না, এক পিস মালও নষ্ট হবে না। আপনি নাগান, তাতে লাভবান হবে।
যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনসার
চাচার কথাগুলো আসলেই ভালো লাগবে। চাচা, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।